মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকায় চৌত্রিশ গুণন চৌত্রিশ ফুটের চার রুম বাড়ি, ফাউন্ডেশন থেকে লিন্টন পর্যন্ত কাজ শেষ। বিশ্বাস না হলে পুরো ভিডিও দেখুন। আজকে আমি দেখাবো ফ্লোর প্ল্যান, মালামালের পুরো হিসাব আর কোথায় কত টাকা খরচ হয়েছে এক টাকাও লুকানো ছাড়া। দৈর্ঘ্য চৌত্রিশ, প্রস্থ চৌত্রিশ, মোট এগারোশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট ছাদ। রড সতেরোশো কেজি, সিমেন্ট একশো ষাট বস্তা, খোয়া আট হাজার, গাঁথনির ইট দশ হাজার, বালু পাঁচশো সেফটি, সিলেকশন চারশো সেফটি, কেমিক্যাল লিকুইড, মিস্ত্রি, বালু ভরাট সহ অন্যান্য খরচ সহ এই পর্যন্ত মোট কাজের খরচ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভবনটির সামনের দিকে থাকবে চারটি মাস্টার বেডরুম, মাটি ছাড়া চার ফিট উচ্চতায়, বাড়ির ভিটা লেভেলে বিম ঢালাই করা, বিমের উপর থেকে সাত ফিট অলগাঁথনি করে মজবুত পাঁচ ইঞ্চি অলের উপর লিন্টন এবং সামনের দিকে থাকছে সিম্পল সাধারণ পোস্ট, মেন গেট থেকে সিঁড়ি। ভবনটির কোন রুমের কত সাইজ ফ্লোর প্ল্যান দেখলে আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। মেন গেটের হাইট রাখা হয়েছে সাত ফিট এবং এই মেন গেটের সাইজ, প্রত্যেকটা রুমের সাইজ, কোথায় কিভাবে কাজগুলো করা হয়েছে দেখবেন। আমাদের ভিত বালু ভরাটের জন্য খরচ হয়েছে নব্বই হাজার টাকা। বিম সহ লিন্টন পর্যন্ত সতেরোশো কেজি রড। বাড়িটার মেন গেট দিয়ে প্রবেশ করলে দেখতে পাবেন এই জায়গাটা ড্রয়িং কাম ডাইনিং, পিছন সাইডে একটি কিচেন, সামনে দুই বেড এবং এটা হলো ডাইনিং। সামনের রুমের সাইজ তেরো ফিট বাই বারো ফিট করে এবং রুমে আছে দুইটা জানালা। তো বাজেট কম থাকলে এমন কম টাকার ভিতরে কিন্তু আপনি গ্রামের মধ্যে খুব সুন্দরভাবে ইউনিক ডিজাইনের একটি একতলা ভবন করে নিতে পারেন। তো এই ধরনের ভবনগুলো কমপ্লিট করতে পার স্কোয়ার ফিট খরচ যায় আপনার আঠারোশো থেকে উনিশশো টাকা। এটা হলো কিচেন। তো এই কিচেন থেকে বের হলেই পিছনের দিকে থাকবে আরও একটি বেডরুম। দেখুন এই রুমের ভিতরে কিন্তু ভিআইপি জায়গা, মানে বড় অসংখ্য বড় সড়ো জায়গা। এখানে একই জায়গায় দুই টয়লেট। তো এই বাড়িটার আমরা যে কাজটা করব পার্ট বাই পার্ট আপনারা দেখতে পাবেন এবং সামনের বেলকুনি হলেও কিন্তু ডিজাইনটা আরও সুন্দর দেখাবে। মতলব ফাউন্ডেশন থাকবে দুই তলার মতন, খরচ হবে একতলার মতো। তাহলে এভাবেই শর্ট কলম ফাউন্ডেশন। সিঁড়ি দিয়ে এখন আমরা লিন্টনের উপর থেকে বাড়িটার পুরো ভিউটা দেখব। দেখুন ছয় ইঞ্চি করে ধাপ, সিঁড়িতে আমাদের রড লাগে একশো আশি কেজি। এখন এই ল্যান্ডিংটা আমরা সাড়ে চার ফিট রাখছি এবং যে লিন্টনগুলো করা হয়েছে কাজের ফিনিশিং কোয়ালিটি কিন্তু বাড়ির খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, কারণ আপনার সারা জীবনের সঞ্চয় করা টাকা দিয়ে বাড়ি করবেন, তাহলে অবশ্যই কাজটা সঠিকভাবে কন্ট্রাক্টর থেকে বুঝে নেবেন, এটা মহাজনের দায়িত্ব। তো এখন আমরা বাড়িটার ফ্লোর প্ল্যান দেখব। এটা হলো ফ্লোর প্ল্যান। এইখানে আরও ইউনিকভাবে আপনারা এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়িটা সাজাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে।